বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর এটা হচ্ছে খুব সুন্দর একটা বাটিকের কালেকশন, আমি পুরোটাই আপনাদেরকে খুলে দেখাবো। এটার প্রসেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটার ওড়নাটা একদম তাকা থাকার মতো হবে। আমি আপনাদেরকে দেখাই দিই এবং এটা রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ফুল বডিটা দেখেন, প্রসেসটা মাশাআল্লাহ এত সুন্দর এবং কালারটাও খুব চমৎকার, পার্পল কালার। পার্পলের উপরে হচ্ছে হলুদ কালারের মিশ্রণে হচ্ছে ডিজাইনের আর্টটা তোলা আছে। তো এই হচ্ছে ফুল বডিটা, আগে উপর থেকে দেখাও। এই যে টোটাল বডিটা হচ্ছে এরকম এবং নিচে থেকে দামানটা হবে ভিন্ন ধাঁচে, দামানটাও খুব সুন্দর করে হচ্ছে প্রসেস করা আছে। তো ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড কিন্তু সেমই থাকবে ড্রেসটার, ঠিক আছে। এটা হচ্ছে একটা কালার, এটার মধ্যে হচ্ছে টোটাল চারটা কালার পাবেন আপনারা। এবং এই হচ্ছে এটার স্লিভসের অংশ দেখেন, এটাতে কিন্তু হিউজ মেটেরিয়াল দেওয়াই আছে। তাছাড়া আপনাদের আলাদা কোনো মেটেরিয়াল নিতে হবে না কাপড় হাতের জন্য। এটা চাইলে আপনারা গাউন, সেমি গাউন যেটা কুর্তি বা হচ্ছে আপনার সুন্নতি জামা বানান অনেকে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের অংশ, সম্পূর্ণ স্লিভসের অংশটা এটা। আর এখানে কিন্তু ফুললি 2.5 গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, 2.5 গজ ম্যাটেরিয়াল। এই যে সম্পূর্ণ হচ্ছে আপনার 2.5 গজ এবং সুতি, সম্পূর্ণ কটন, কোনো মিক্সড হবে না। আমার শরীর একটু অসুস্থ, তারপর ভিডিও নিয়ে আসছি, আমার জন্য দোয়া রাখবেন। তো এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়নাটা। এখানে আপনার অনেকগুলো কালারের মিশ্রণে, দুদিক থেকে দেখায় দাও ওড়নাটা। এই যে মাল্টিপারপাস অনেকটা হচ্ছে আপনার রেইনবো স্টাইল এবং দুই আঁচলে খুব সুন্দর করে ঝালর করা আছে, দুই আঁচলে খুব সুন্দর করে ঝালর করা আছে, সম্পূর্ণ কোটা করা, ঠিক আছে। একটু কাছ থেকে প্রসেসটা দেখায় দাও, কোটার প্রসেসটা দেখায় দাও। আমাদের কোটাগুলো খুব ভালো মানের এবং এগুলোর রং কষেরও প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আপনারা যেভাবে খুশি ইউজ করতে পারবেন, ঠিক আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তো আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এই হচ্ছে রেড কালারের মধ্যে, এটারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব সেম থাকবে, ঠিক আছে। যার যেভাবে খুশি আপনারা ওইভাবে মেক করে নিতে পারবেন। আমি একদম রিজনেবল প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 950 টাকা থাকবে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রতিটাতেই সেলোয়ার আছে 2.5 গজ, তারপরে স্লিভসের অংশ পাচ্ছেন আলাদা। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। এটা যদি আপনার নেকটা যেখানে করা নাই, নেকটা যদি একটু সুন্দর করে মেক করে নিতে পারেন, যে কোনো বয়সের সবাইকে খুব ভালো মানাবে, সবাই করতে পারবেন। এবং এই হচ্ছে ওড়নাটা রেডের, এই দেখেন প্রতিটা ওড়না একদম তাকায় থাকার মতো মাশাআল্লাহ, এত এত সুন্দর ওড়নাগুলো। এ হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এই দেখেন একদম হচ্ছে বটল গ্রিন যেটা, ঠিক আছে, একদম বটল গ্রিনের মধ্যে প্রতিটা কাপড়ে কিন্তু হিউজ পানা দেওয়া রয়েছে। আপনারা চাইলে যে কোনো ভাবে মেক করতে পারবেন। হাতার কাপড় সেম হচ্ছে আপনার সলিডই থাকবে, সালোয়ার 2.5 গজ দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে অলরেডি। যার যেটা ভালো লাগে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। আমি আবার কথাগুলো একটু এলোমেলো হয়ে গেছে, ফার্স্টে বলে নিচ্ছি, আমার শরীর একটু অসুস্থ, যার জন্য কথা বলতে একটু প্রবলেম হইতেছে, তো আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে তো এই হচ্ছে লাস্ট ওয়ান আরেকটা কালার। আবারও বলছি, যাদের বুঝতে বুঝতে অসুবিধা হয়, আমি কথা বলতে পারি নাই আমার শরীর অসুস্থ থাকাতে, তো যাদের বুঝতে অসুবিধা হয় তারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে আমরা ভিডিওতে দেখে প্রোডাক্ট পারচেজ ইয়ে করতে পারবো, কনফার্ম করতে পারবো। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এ হচ্ছে ওড়নাটা। তো প্রাইস থাকতেছে সেমই 950 টাকা, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। যারা হচ্ছে সবাই ভিজিট করে দেখে নিতে চান, অ্যাড্রেসটা এখানে দেওয়া রইলো। আমি কথা বলতে পারতেছি না, আপনারা একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।